সৌদি আরবে অভিনব কায়দায় ৪০ মিলিয়ন রিয়াল হাতিয়ে নেওয়া এক সংঘবদ্ধ প্রতারক চক্রের ১১ সদস্যকে মোট ১৫৫ বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির আদালত। দণ্ডপ্রাপ্তদের মধ্যে ৮ জন সৌদি নাগরিক এবং ৩ জন সুদানি প্রবাসী রয়েছেন। চক্রটির মূল হোতা এক সৌদি ব্যবসায়ীকে ২৫ বছর এবং তার স্ত্রীকে ১৩ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। বাকি আসামিদের অপরাধের মাত্রা অনুযায়ী ৮ থেকে ১৮ বছর পর্যন্ত বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। পাশাপাশি প্রবাসীদের সাজা খাটার পর নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। মামলার বিবরণ থেকে জানা যায়, চক্রটি বিলাসবহুল বাড়ি ও দামি গাড়ি ব্যবহার করে নিজেদের ধনী হিসেবে উপস্থাপন করত এবং মানুষের বিশ্বাস অর্জন করত। এরপর ভুয়া আবাসন বা জমি কেনাবেচার কথা বলে প্রতারণা করত। তাদের ভুক্তভোগীদের তালিকায় আছেন ফুটবল দলের সাবেক কর্মকর্তা, একজন কবি এবং এক অন্ধ নারী। তদন্তে আরও জানা গেছে, টাকা আদায়ের জন্য তারা অপহরণ, মারধর, এমনকি বৈদ্যুতিক শক দেওয়ার মতো জঘন্য কাজও করত। আপিল আদালত এই রায় বহাল রেখেছে এবং তাদের অবৈধভাবে উপার্জিত অর্থ ও সম্পদ বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র ৫ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।